কলকাতা ও তার আশেপাশে এলাকায় আজ আবার আয়োজিত হয়েছে অভয়া ক্লিনিক, যা রবিবারের মতোই জনসাধারণের মধ্যে স্বাস্থ্যসেবা প্রদান করছে। রাজ্যে প্রায় 29টি স্থানে জুনিয়র চিকিৎসকরা আজ রোগীদের সেবা দিয়েছে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের উদ্যোগে আয়োজিত এই স্বাস্থ্য শিবিরে মূল উদ্দেশ্য হল জনসাধারণের স্বাস্থ্য সুরক্ষা ও চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার। এই ক্যাম্পের প্রধান স্থানগুলোর মধ্যে রয়েছে কুমোরটুলি, ঘোষবাগান, ডানলপ, কলেজ স্ট্রিট, মৌলালি মোড়, এসপ্ল্যানেড, শিলিগুড়ি, বারাসাত, বাঁকুড়া, মেদিনীপুর এবং টালিগঞ্জ। সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলা এই ক্যাম্পে বহু মানুষ চিকিৎসা করিয়েছেন। এসপ্ল্যানেডে এসএসকেএম জুনিয়র ডাক্তারদের পরিচালিত শিবিরে দুপুর 1টা পর্যন্ত প্রায় 150 জন রোগীর চিকিৎসা করিয়েছেন। আয়োজকরা আশা করছেন দুপুর 2টোর মধ্যেই সংখ্যা আরও বাড়বে। জনসাধারণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং জুনিয়র ডাক্তারদের অক্লান্ত পরিশ্রমে উদ্যোগ সফলতার পথে এগিয়ে চলেছে। Bureau report, News Prime Times.
আমরা আগের সপ্তাহে, মানে আগের রোববার আমরা অভয়া ক্লিনিক করেছি এবং আমরা দেখেছি যে 200 জন পেশেন্ট আমাদের কাছে এসছে। আমাদের ডাক্তার হিসেবে আমরা শপথ নিয়েছি পেশেন্টকে পরিষেবা দেওয়ার, কিন্তু হাসপাতালে আমরা দেখতেই পাচ্ছি জুনিয়র ডাক্তারদের কোনো নিরাপত্তা নেই। তাই আজকে আমাদের পথে নেমে যেতে হয়েছে। আমরা যে পরিষেবাটা দিতে পারছি না, সেটা বারবার করে আমরা পেশেন্টের কাছে পৌঁছে দিতে চাইছি। তাই আজকেও আমরা নেমে পড়েছি রাস্তায় সেই পরিষেবা পৌঁছানোর জন্য। আজকেও আমাদের কাছে এখন 150-এর ওপর পেশেন্ট এখন অবধি চলে আমাদের এখানে দেখিয়ে গেছে, আরও পেশেন্ট আসছে।
আজকে তো তোমরা রাজপথে আদালতেরও এই কর্মসূচিটা নিয়েছো, এই কর্মসূচিটার একটু ব্যাখ্যাটা যদি দাও।
আমরা সাধারণ জনগণের সাথে যারা আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের থেকে আমরা জানতে চাই, এই যে এতদিন ধরে বিচারটা ডিলে হচ্ছে, এই যে বিভিন্ন মানে আমাদের প্রশাসনই, স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি চেষ্টা করছে বিচারের পথে রুখে দাঁড়াতে, তাদের কি মতামত এই ব্যাপারে, সেটা জানার জন্য, সাধারণ জনগণের থেকে জানার জন্য আমরা আজকে এই আদালতটার ব্যবস্থা করেছি।
এখনো পর্যন্ত কতজন মানুষ এসেছে আজকে?
150-এর ওপর পেশেন্ট এখন আমাদের ওপর এখানে এসেছে।
আর কি কি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে?
আমাদের এসএসকেএম হাসপাতাল থেকে এটা আমরা অর্গানাইজ করেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের আন্ডারে। তো আমাদের হাসপাতালে যেমন প্রত্যেকটা সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট আছে, তো সব ডিপার্টমেন্ট, সব স্পেশালিটি থেকেই ডক্টররা এখানে এসছে পরিষেবা দিতে। সে চোখের ডাক্তার থেকে শুরু করে কানের ডাক্তার, হার্টের ডাক্তার, নিউরোর ডাক্তার, সব কিছুর ডাক্তার এখানে আমাদের এখানে পরিষেবা দিচ্ছে আজকে।
আপনার নাম?
ডক্টর সুনন্দা ঘোষ।
এখন অবধি তো সকাল থেকে আমি যতদূর দেখেছি 150 জনের ওপরে চলে এসছে আমাদের এখানে। এখনও তো চলছে, আরও টাইম আছে, দেখা যাক। আমরা আছি, যতক্ষণ না পেশেন্ট আসতে থাকবে আমরা থাকবো এখানে।
প্ল্যান এটা তো এসএসকেএম এর তরফ থেকে করা হয়েছে, এর আগেও এসএসকেএম এর তরফ থেকে রবিবার করা হয়েছিল, সেখানে কিরকম কি সাড়া পড়েছে?
স্বতঃস্ফূর্ত সাড়া ছিল। গত সপ্তাহে রবিবার দিন আমরা যেটা করেছিলাম একাডেমি অফ ফাইন আর্টসের বাইরে এসএসকেএম এর তরফ থেকে, সেখানে সেদিন প্রায় আমি এক্স্যাক্ট সংখ্যাটা মনে নেই, 300-র মতো পেশেন্ট গত সপ্তাহে হয়েছিল আমাদের এসএসকেএম এর অভয়া ক্লিনিকে। আজকেও এখন অবধি খুব স্বতঃস্ফূর্ত সাড়া দেখতে পাচ্ছি, প্রচুর লোকজন আসছেন এবং আমি যেটুকু বুঝতে পারছি জনতার পালস বুঝে সবাই খুব খুশি, সন্তুষ্ট এবং এসে এখানে আবেগপ্রবণ হয়ে পড়ছে, নিজের প্রতিবাদের ভাষা বলছে, কারণ অনেক জায়গাতে তার আগে মুখ খুলতে পারছে না, জানাতে পারছে না। আমাদের এখানে আমরা জনতার মতামত রাজপথে আদালত, এখানে একটা সবার ওপিনিয়ন দেওয়ার জায়গাও রেখেছি। সেখানে এসে সবাই যে যার মতো করে ওপিনিয়ন দিয়ে যাচ্ছে। কেউ কেউ how how করে কাঁদছেন আমাদের জড়িয়ে ধরে যে আমাদের জনসাধারণের কথা কেউ শুনছে না, সবাই রাস্তায় নেমে গেছে, ডাক্তারবাবুরা সঙ্গে আছেন এবং আমরা একটা ভাষা পেয়েছি, একটা মাধ্যম পেয়েছি, আপনাদের মাধ্যমে আমরা রাস্তায় প্রথমে আমাদের প্রতিবাদগুলো জানাতে পারছি। তো আমার তো মনে হচ্ছে এখন অবধি খুব খুব সদর্থক রাস্তাতেই যাচ্ছে আমাদের এই ক্যাম্পেইন।
আর কি কি চেক আপ হচ্ছে এখানে?
চেক আপ দেখুন, এসএসকেএম সবাই জানে, SSKM super speciality hospital. SSKM এ এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেটা নেই। প্রত্যেকটা স্পেশালিটি এবং সুপার স্পেশালিটি বিভাগের ডাক্তারবাবুরা এখানে আছেন। General medicine, surgery, gynae, paediatrics, orthopaedics, neuro, cardiology, cardiac surgery, neuro surgery, rheumatology, endocrinology, gastroenterology, প্রচুর। আমি নাম বলতে শুরু করলে শেষ হবে না। এখন ডেন্টিস্ট্রি, সব বিভাগের ডাক্তারবাবুরাই আছে এখানে।
আপনার নাম?
আমার নাম ডক্টর বিপ্রেশ চক্রবর্তী, আমি DM gastroenterology resident, SSKM hospital.